আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ধর্ষকের ঠাঁই নাই। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়।
শহীদ ভাইদের এবং সুস্থতা কামনা করছি আহত এবং পঙ্গুত্ব বরণ করা ভাইদেরকে। আজ তারা যে নতুন স্বপ্ন দেখে বাংলাদেশের তরে প্রাণ বিলিয়ে দিয়েছে, কিন্তু আমরা বারবার এই স্বপ্ন পূরণে ব্যর্থ হচ্ছি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ কিছুতেই থেমে নেই এই জুলাই বিপ্লবকে বিধ্বংসিত করার জন্য। তারা চায় এই জুলাই বিপ্লব যাতে ব্যর্থ হয়, তারা চায় এই জুলাই বিপ্লব যাতে এই ব্যর্থ হয়ে যাতে আমরা সফল হতে না পারি, এই বাংলাদেশ যাতে সংস্কার না হয়। তারাই চায় এই দেশ যাতে সুস্থ না থাকে, তারা চায় আমাদের বাংলাদেশের নারী মেয়েরা যাতে, মা বোনরা যাতে নিরাপদ না থাকে। তারা দিনের পর দিন উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে, তারা দিনের পর দিন বিভিন্ন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আমাদের মেয়েদেরকে বুলিংয়ের শিকার করছে। আজ আমরা মা বোন মেয়েরা নিরাপদ নয়। যেখানে একটি 8 বছরের শিশুও নিরাপদ নয়, সেখানে আজকে আমি আপনি মা বোনেরা কিভাবে নিরাপদ? আমরা বাংলাদেশ থেকে কি এটা আশা করি একজন নাগরিক হিসেবে? আমরা কোন সরকার, কোন কে আমরা চেয়ারে বসে আছে সেটা আমরা দেখতে চাই না। আমরা মা বোনেরা চাই আমাদের নিরাপত্তা, আমরা নিরাপত্তাই বাঁচতে চাই। এবং আমি কলেজ প্রশাসনকে সুদৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব, আমাদের কলেজ ক্যাম্পাসের নিরাপত্তার সাথে প্রশাসন যাতে জোরদার হয়, কলেজ ক্যাম্পাসে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই স্বার্থে কলেজ ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ না করার জোর দাবি জানাচ্ছি। সেটা যেন আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা খুব সহজে, খুব শীঘ্রই যাতে এই বাস্তবায়ন দেখি। এবং সেই সাথে বলবো, কলেজের আশেপাশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, এগুলোর জন্য কলেজ প্রশাসনকে আরও সোচ্চার হওয়ার জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। এবং আমাদের সেই 8 বছরের বোনের বিচারের দাবিতে আমরা আবার আওয়াজ তুলব। যদি 40 দিনের মধ্যে যদি এই ধর্ষকদের ফাঁসির বিচার যদি কার্যকরী না করে, আমরা এইখান থেকে জানান দিতে চাই, আমরা 10 জন থেকে 100 জন হব, 100 জন থেকে 1000 জনে পরিণত হয়ে আমরা আবার জুলাই বিপ্লব ঘটাবো, আমরা আবার রাজপথে নামবো, সেটা আমরা জানান দিতে চাই। আমরা চাই 40 দিনের মধ্যে এই ধর্ষকদের, এই বিকৃত মন মানসিকতার, এই পুরুষহীন, মনুষ্যত্বহীন পুরুষদের আমরা 40 দিনের মধ্যে বিচার আওতায় আনার, শাস্তি এবং ফাঁসি দেওয়ার জোর দাবি জানিয়ে এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব চলছেই চলবে।
রেজিম বাহিনীর যারা ক্ষমতাধর বাহিনী ছিল, স্বৈরাচার আওয়ামী লীগের যে সাঙ্গপাঙ্গরা ছিল, তাদের অঙ্গ সংগঠনের যে সন্ত্রাস বাহিনী ছিল, তাদের অপরাধকে সঠিকভাবে বিচার করা হয়নি। আমরা জুলাই অভ্যুত্থানের পর সেই চিত্রকে ভিন্নভাবে দেখতে চাই। আমরা এই যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের কাছে দাবি জানাচ্ছি যে ধর্ষকগুলাকে এখন আটক করা হয়েছে, তাদেরকে অতি দ্রুত ফাঁসি কার্যকর করা হোক এবং আগামীতে যাতে কোনো ধর্ষক, কোনো সম্ভাব্য ধর্ষক যাতে ধর্ষণের মতো নির্মম কাজ করতে না পারে, তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির চিহ্ন রেখে যেতে হবে। এবং বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে এবারের সরকার যে পদক্ষেপ নিয়েছে, যে আশ্বাস আমাদের দিয়েছে, আমরা আশা করব সেই আশ্বাস তারা রাখবে। যদি সেই আশ্বাস না রাখে, তাহলে বাংলার বুকে আবারও জুলাই ফিরে আসবে, বাংলার বুকে আবারও প্রতিবাদ ফিরে আসবে। বাংলার বুকে কোন সরকার রুলিং পার্টিতে আছে, কোন সরকার এখন দেশ পরিচালনা করছে, সেসব দেখার সময় আমাদের নেই। আমরা ন্যায্য চাই, আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমার মা বোনেরা অবাধ বিচরণ করবে, যে বাংলাদেশে ক্যাম্পাস থেকে শুরু করে প্রতিটা বাস, ট্রেন, প্রতিটা ট্রান্সপোর্ট এবং ঘরের মধ্যে, বাড়ির উঠোনে আমার মা বোনেরা এবং সকলে শিশু, কিশোর, বৃদ্ধ নিরাপদভাবে থাকতে পারবে, এমন বাংলাদেশ আমরা আশা করছি। এবং আমি কক্সবাজার সিটি কলেজের মান্যবর অধ্যক্ষ বরাবর এটা বলতে চাই, আপনি কলেজের প্রশাসনিক যে নিয়ম শৃঙ্খলা আছে, এটির দিকে একটু তদারকি করুন এবং ক্যাম্পাসে বহিরাগত প্রবেশের প্রতি আপনি আপনার সুনির্দিষ্ট আমি কামনা করছি। এবং ক্যাম্পাসের যে নারীদের উচ্ছৃঙ্খল ইয়া করা হয়, ইভটিজিং করা হয়, আমাদের ক্যাম্পাসের ছাত্রীদেরকে ইভটিজিং করা হয় এবং এমনও ঘটনা ঘটেছে ক্যাম্পাসের মধ্যে চাকু ছুরি নিয়ে প্রবেশ করছে অনেকে এবং কলেজের সামনে বিভিন্ন জায়গায়, কলেজের আশেপাশে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা হচ্ছে। আপনি এসবের বিরুদ্ধে সুদৃষ্টিতে নজর দিবেন এবং কলেজের বাইরের হোক, বহিরাগত হোক কিংবা কলেজের ছাত্রছাত্রী হোক, যারা এই ইভটিজিংয়ের সাথে জড়িত থাকবে, যারা কলেজের সুন্দর সুশৃঙ্খল এই পরিবেশকে উচ্ছৃঙ্খল করতে চাইবে, আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে তাদেরকে প্রতিহত করবেন। এবং আমাদের সংগ্রাম অন্যায়ের বিরুদ্ধে চলমান থাকবে, ন্যায্য দাবি নিয়ে আমাদের সংগ্রাম চলমান থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।